আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল সকালই আমার ছেলে আমার সাথে উঠে গিয়েছে ঘুম থেকে। তো তাকে এখন আমি ব্রাশে পেস্ট দিয়ে ওকে ফ্রেশ হতে বলেছি। এখন ও নিজেরটা নিজেই ফ্রেশ হতে পারে আলহামদুলিল্লাহ। তো এরপর ও যেহেতু অনেক সকালেই উঠে গিয়েছে, তো তাকে আমি শর্টকাটভাবে যেই নাস্তাটা দেওয়া যায় সেটাই দিয়ে দিচ্ছি। ওর জন্য একটু হট চকলেট বানাচ্ছি এবং সাথে দিয়েছি চকোস। তো এই খাবারটা তো আমরা ছোটোবেলায় অনেক পছন্দ করতাম, মানে আমরা ছোটোবেলায় সবাই মোটামুটি এই খাবারের সাথে পরিচিত আছি। তো এখনকার বাচ্চারাও তো একটু আমাদের থেকে বেশি অ্যাডভান্স, তো তাদেরকে আমাদের এটা আরও বেশি রিপ্রেজেন্ট করে দিতে হয় তাদের সামনে। তো অনেক কিছুই বললাম যে তুমি চামচ দিয়ে এইভাবে চিপসটা খাও আর স্ট্র দিয়ে তুমি তোমার দুধ চকলেটটা খাও। আমার ছেলে এটাকে দুধ চকলেট বলে। তো যাই হোক, এরপর ও ওর খাবার কমপ্লিট করলো। আমি দুপুরের জন্য কিছুটা আয়োজন করে নিলাম। গত দিনের কিছু বিরিয়ানি ছিল, তো আমার ছেলে সেটাই দুপুরবেলা খাবে। তো তার জন্য আমি আর এক্সট্রা করে কোনো মাছ মাংস রান্না করিনি। বেগুন ছিল ফ্রিজে, অল্প একটুখানি বেগুন ছিল, তো সেইটাই ভেজে নিচ্ছি আর সাথে একটু ডাল করেছি। তো এখন আমি ডালটা বাগারও দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ recipe টা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে সব ভিডিও কিন্তু সাথে সাথেই সব কিছু করা হয় না, সেটা আপনারা হয়তো বুঝতে পারেন। তো রান্নার ফাঁকে এর মধ্যে ফুচকাওয়ালা এসেছে, তো ফুচকাওয়ালা আসবে আর আমি তা নিব না বা ফুচকা খাবো না, সেটা তো আর হতে পারে না। তাই ফুচকা নেওয়ার পর একটু মজা করে বসে ফুচকাটা খাওয়া শেষ করলাম। তো খুব মজা ছিল ফুচকাটা। তো যাই হোক, এরপর আমি দুপুরে খাওয়ার কিছুক্ষণ আগে আমার ছেলের জন্য বিরিয়ানিটা গরম করে নিচ্ছি। তো বিরিয়ানিটা গরম করার সময় আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ভালো মতন ঢেকে দেব। তারপর সবাই দুপুরের খাবার শেষ করে একটু রেস্ট নিয়েছি, তো বাচ্চাদেরকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন বিকেলবেলায় আমি একটু আমার চারা গাছগুলোতে একটু পানি দিচ্ছি। গত দুই দিন আগে আমি এই পেঁপে চারাগুলো রোপণ করেছিলাম, তো দেখা যাক আল্লাহ ভরসা কত দূর হতে পারে। আর এই দিকে পর্তুলিকা ফুলের গাছ লাগিয়েছিলাম কিছু, তো এইগুলো আমি ছোট ছোট করে কেটে দেন মাটিতে বসিয়ে দিয়েছি। তো গাছে পানি দেওয়ার পরপরই দেখি যে আবহাওয়ার এই অবস্থা, তো আকাশটা একদম সম্পূর্ণ কালো হয়ে গিয়েছিল, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নেমেই যাবে। তো এরপর আর বৃষ্টি নামেনি, কিন্তু ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডাই ছিল। তো এমন ওয়েদার দেখে চা যদি না বানাই তাহলে কি আর হয় বলুন তো।
তো যেমন ভাবনা তেমন কাজ, চা বানাতে বসে পড়লাম। তো চা বানিয়ে আমরা চায়ের সাথে যদি টাটাই না দিই তাহলে কি আর হয় নাকি? চা থাকবে আর চায়ের সাথে টা থাকবে না, তা কি হয়? তো যাই হোক, এইটা দিয়েই আমাদের আজকে সন্ধ্যার নাস্তাটা কমপ্লিট করলাম আমরা। আমরা বলতে আমার সাথে এক আমার ভাস্তি থাকে, তো তার জন্য। তো যাই হোক, গ্রীষ্মকাল যেহেতু আমের সিজন, আম তো থাকবেই, তাই না? তো এরপর আমরা দুইজনে মিলে চায়ের সাথে বিস্কুট দিয়ে দেন আমরা সন্ধ্যার নাস্তাটা খাই। তারপর আর কি তেমন কোনো কিছুই ভিডিও করিনি। রাতের খাবার শেষ করে আমি পরের দিনের ব্রেকফাস্টের জন্য দুধের সাথে চিয়া সিড মিশিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এটা আমি পরের দিন খাবো।
তাহলে আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।
প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।